তারপর হঠাৎ করেই তারা যেন কি হয়ে গেল, এখন আর সে নামাজ পড়ে না, সে বাবা মার সাথে তর্ক করে, সে রাতে দেরি করে ঘরে ফিরে, আর আপনি যখন তাকে প্রশ্ন করেন সে সহ্য করতে পারে না। আমি জানি না আমি কি করব, আমার বাচ্চার এই রূপ আমি নিজেই চিনছি না, আমি কোথায় যাব, আমি কি করব। আর বারে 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 এরকম ঘটে চলছে। শত শত হাজার লাখো পরিবারে সন্তানেরা নিয়ন্ত্রণের বাইরে গিয়ে বিদ্রোহ করছে। কিন্তু যেমনটি আমি বলেছি, এই খুতবাটি দুই ধরনের শ্রোতার জন্য, বাবা মা এবং তাদের সন্তানেরা। আমি আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করতে চেয়েছি। ভালো বাবা মার দ্বারা লালিত সন্তানেরা বিদ্রোহী হয়ে যাচ্ছে আর তারপর পুরোপুরি অন্য মানুষে পরিণত হয়ে যাচ্ছে। এরকম যে বাবা মার কাছে সন্তানকে মনে হচ্ছে অপরিচিত। আমি এমন ঘটনা দেখেছি যখন ছেলে তার মাকে আঘাত করেছে, শারীরিকভাবে আহত করেছে। আমি এমন ঘটনা দেখেছি যখন সন্তান বাবা মাকে হুমকি দিয়েছে, অভিশাপ দিয়েছে, বাবা মার কাছ থেকে চুরি করেছে, এ জাতীয় সব কিছু। কিভাবে এরকম হলো? কেউ এরকম বলে, আমি তোমাদেরকে কল করি না কারণ আমি ইসলামে বিশ্বাস করি না, আমি নামাজ পড়ি না, আমি আর ধর্মে বিশ্বাস করি না। আর ওই সকল বাবা মায়েরা মারাত্মকভাবে ভেঙে পড়েন, একজন দুজন না, হাজার হাজার। আল্লাহ কিভাবে এই চিত্রটা তুলে ধরেছেন অল্প কয়েকটি শব্দে। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ বলেন, আল্লাযী ক্বালা লিওয়ালিদাইহি, যে তার পিতামাতাকে বলে, উফিল্লাকুমা, আমি তোমাদের উভয়কে যথেষ্ট সহ্য করেছি। উফিল্লাকুমা এর অনুবাদ আমি এরকম বলবো না, তোমাদের জন্য ধ্বংস। এটা সেই সন্তানের ক্ষেত্রে যে উপদেশ শুনে যাচ্ছে, মা তাকে বলেই যাচ্ছেন, সল্লু সল্লু সল্লু, নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো, এটা করো না সেটা করো না, নামাজ পড়ো, তাড়াতাড়ি বাড়ি ফিরবে। আর সে বিরক্ত হয়ে গেছে, সে আর শুনতে চায় না। তাই সে বলল, এনাফ, চুপ করো এখনই। উফিল্লাকুমা, তোমরা দুজনই বিরক্তিকর। আতাইদানানি আন উখরিজা, তোমরা বারবার অঙ্গীকার করছো যে আমি কবর থেকে আবার বের হয়ে আসবো। অকদ খলাতিল কুরুনি মিন ক্বাবলি, কত মানুষ আগে মারা গেছে কিন্তু কেউ ফিরে আসেনি। জান্নাত জাহান্নামের এই ইচ্ছা বাদ দাও, আমাকে জীবন উপভোগ করতে দাও, আমি জীবন উপভোগ করতে চাই, আমি সুখী হতে চাই। তোমরা কেন বারে বারে আমাকে এগুলো বলছো? ওকে ফাইন, যদি আমাকে জাহান্নামে জ্বলতে হয় তাতে তোমাদের কি? এরপর জোরে দরজা বন্ধ করে চলে যায়। এই হলো চিত্র। এটা নতুন কিছু না, এরকম ঘটে আসছে হাজার হাজার বছর ধরে। আর পিতামাতারা কি করেন? অহুমাইয়াস্তাগিসানিল্লাহ, তারা প্রার্থনা করছেন, মা গভীর রাতে কান্না করছেন, চোখে পানি নিয়ে প্রার্থনা করছেন, ও আল্লাহ, আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে, আমি কি করব? মেয়েটা হিজাব পরত, কুরআন মুখস্থ করত, এখন সে সম্পূর্ণ ভিন্ন মানুষ হয়ে গেছে, আমি জানি না সে কোন দিকে যাচ্ছে।
কোথায় সে যাচ্ছে, কার সাথে মিশছে? আমি তার রুমে মাদক পেয়েছি, তার শরীর থেকে মদের গন্ধ আসে। ও আল্লাহ, আমি কি করব? ইস্তেগিসানিল্লাহ, ইস্তেগাসা অর্থ বৃষ্টি না হওয়ার কারণে যখন কোনো এলাকার মানুষ নিরুপায় হয়ে যায়, খরার কারণে মানুষ মারা যেতে থাকে, তখন মানুষদের নিরুপায় হয়ে আল্লাহর কাছে অলৌকিক বৃষ্টির জন্য প্রার্থনা করা। হুমা ইস্তাগিসানিল্লাহ, অর্থাৎ বাবা মা আল্লাহর কাছে অলৌকিক সাহায্যের জন্য প্রার্থনা করছেন, তাদেরকে পরিবর্তন করে দিন, এজন্য আমাকে সাহায্য করুন। আর তারপর তারা এই ছেলেকে বলেন, ওয়াইলাকা আমিন, তোমার প্রতি অভিশাপ, ঈমান আনো। বাবা মাও বিরক্ত হয়ে গেছেন, তারা আর কোমল উপদেশ দিয়ে যেতে পারছেন না। কোমল কথার জন্য ওয়াইল শব্দটি ব্যবহৃত হয় না, এটা আসলে জাহান্নামের নিকৃষ্ট একটি জায়গার নাম। কিন্তু এটা ছাড়াও আরবি সাহিত্যে ওয়াইল ব্যবহৃত হয় কারো বিরুদ্ধে মারাত্মক অভিশাপ দেওয়ার জন্য। আর যখন তারা বলে ওয়াইলাকা, তোমার প্রতি অভিশাপ, কেন তারা এটা বলছেন? এই সন্তানটি তাদের সবচেয়ে ভালোবাসার এই সন্তানটি, এই সন্তানটি যাকে তারা বড় করেছেন, এত ত্যাগ স্বীকার করেছেন, এত যত্নের মাধ্যমে, যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, সে আপনাকে সবচেয়ে বেশি যন্ত্রণা দিতে পারে। যে এই পর্যায়ে তার জন্য দোয়া করার পরিবর্তে সবচেয়ে কুৎসিত শব্দটিও বাবা মার মুখ থেকে বেরিয়ে আসছে। এমনকি বাবা মাও হতাশার কারণে অত্যন্ত জঘন্য জিনিস বলতে বাধ্য হচ্ছেন। অনেক মা এমনটা করেছেন, অনেক বাবা এমনটা করেছেন। উত্তপ্ত বাক্য বিনিময়ের মাঝখানে তারা খুবই জঘন্য কিছু বলে ফেলেছেন। কোরআন এটা সংরক্ষণ করেছে। ওয়াইলাকা আমিন, ইমান আনো, ইমান আনছো না কেন? কেন অন্য সাধারণ মানুষের মতো হতে পারো না? কেন ইউসুফের মতো হতে পারো না? তুমি এমন হলে কিভাবে? লক্ষণীয় বিষয় হলো, আল্লাহ বাস্তবতাকে শুধুমাত্র আইডিয়ালিস্টিকভাবে তুলে না ধরে তিনি এটা তুলে ধরেছেন প্রায়োগিকভাবে, যেভাবে বিষয়গুলো আসলেই ঘটে থাকে। সন্তানটি ফিরে তাকায় এবং বলে, ফায়াকুলু মা হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন, এগুলো আগের দিনের গল্প ছাড়া আর কিছু না। তোমরা চুপ করবে? আগের দিনের এই গল্প শোনানো বন্ধ করবে? মা কোরআনের কোনো আয়াত পাঠ করে শোনালেন, অথবা তাকে কোনো নবীর ঘটনা শোনালেন, অথবা তাকে একটি হাদিস শোনালেন, সে বলে, এই পুরনো জিনিসগুলো তোমার কাছে রাখতে পারো না? আমার এগুলোর প্রয়োজন নেই, thank you very much, আমার এগুলোর কোনোটারই প্রয়োজন নেই, এই কিচ্ছা কাহিনী তোমার কাছেই রাখো, আর এমন কাউকে শোনাও যার শোনার ধৈর্য আছে। মা হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন। আপনাদের কেউ কেউ যারা শুনছেন, আপনারা এই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছেন। আপনাদের কেউ কেউ এরকম মারাত্মক অবস্থায় জীবন অতিবাহিত করছেন। যখনই ছেলে ঘরে আসে, বাবা মা এবং সন্তানের মাঝে তর্ক শুরু হয়ে যায়। আমার প্রথম পরামর্শ সন্তানদের প্রতি, যখন আপনি এমন করছেন, আপনি মনে করছেন আপনি যুদ্ধ করছেন আপনার সুখের জন্য, অথবা আপনি মনে করছেন আপনি আছেন এমন আলাদা ধরনের অবস্থায় যে কেউ আপনাকে ঠিকমতো বুঝতে পারছে না, আর আপনি আপনার বাবা মার বিরুদ্ধে যে অপরাধ করেছেন, এটা ছোট কোনো বিষয় নয়, এটা ছোট অপরাধ নয়।
উলাইকাল্লাযীনা হাক্কা আলাইহিমুল কওল, এরা সেই সকল মানুষ যাদের প্রতি বাণী অর্থাৎ শাস্তির রায়, সেই সকল সন্তান সত্যিকার অর্থে শাস্তির যোগ্য হয়ে গেছে। ফি উমামিন কদ খলাত মিন ক্বাবলিহিম মিনাল জিন্নি ওয়াল ইনস, একই ঘটনা ঘটে এসেছে মানুষ এবং জিনদের সকল জাতির ক্ষেত্রে। বিদ্রোহ সব সময় ছিল। ইন্নাহুম কানু খাসিরিন, তারা সব সময় ছিল ব্যর্থ। আপনিও জীবনে জিততে পারবেন না। আপনি আপনার বাবা মাকে আঘাত করেছেন, তাদের বিরুদ্ধে বিদ্রোহ করেন, তাদেরকে ছেড়ে চলে যান, আপনি খেয়াল খুশি মতো যা ইচ্ছা করেন, এটা ভেবে যে আমি জীবন উপভোগ করছি, আমাকে স্বাধীন থাকতে দাও। আপনি কখনোই সুখের নাগাল পাবেন না। আপনি সব সময় ব্যর্থ হবেন, কারণ যে কষ্ট আপনার বাবা মাকে আপনি দিয়েছেন, আপনার মনে সন্দেহ থাকতেই পারে, আপনার মনে এই প্রশ্ন থাকতেই পারে যে কেন আমরা এই ধর্ম পালন করছি, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনার বাবা মায়ের সাথে যে ব্যবহার আপনি করেছেন তা ছিল নির্দয়। তারা আপনাকে দিয়েছেন ভালোবাসা, আর প্রতিদানে আপনি যন্ত্রণা ছাড়া কিছুই দেননি। ইন্নাহুম কানু খাসিরিন। আপনি হয়তো হুবহু বর্ণিত উদাহরণের মতো না। তো আল্লাহ কি বলেন? ওয়ালিকুল্লি দারাজাতিম মিম্মা আমিলু, আর প্রত্যেকের প্রাপ্য রয়েছে তাদের কাজের অনুপাতে। অন্য কথায়, কোনো কোনো মানুষ অনেক বেশি বিদ্রোহী, কেউ কিছুটা বিদ্রোহী, কোনো কোনো মানুষ এখন আর নামাজ পড়ে না, কোনো কোনো মানুষ কিছু একটা হারাম কাজ করে, বিদ্রোহ করছে, কেউ কেউ সম্পূর্ণভাবে ইসলাম ত্যাগ করছে, আর এখন ইসলামকে অভিশাপ দিচ্ছে, কোরআনকে অভিশাপ দিচ্ছে। আপনার গুনাহের মাত্রা অনুযায়ী আল্লাহ আপনার সাথে ব্যবহার করবেন। তো যদিও আল্লাহ একটি চিত্র তুলে ধরেছেন যা হলো সবচেয়ে খারাপ উদাহরণ, এর অর্থ এই নয় যে সবার অবস্থা এই চিত্রের মতো। আল্লাহ নিজের স্বীকৃতি দিয়েছেন আর বলেছেন, ওয়ালিকুল্লি দারাজাতিম মিম্মা আমিলু ওয়ালিয়ুফিয়াহুম আমালাহুম ওহুম লা ইউযলামুন, তাদেরকে পরিপূর্ণভাবে প্রতিদান দেওয়া হবে আর তাদের উপর কোনো জুলুম করা হবে না। এখন আমি মনোযোগ দিচ্ছি বাবা মাদের দিকে, যারা এই ধরনের ভোগান্তির মধ্য দিয়ে যাচ্ছেন। আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের সকল বাবা মাকে রক্ষা করুন এরকম কঠিন সময়ের মুখোমুখি হওয়া থেকে। কিন্তু প্রথমত এটা এমন একটি বাস্তবতা যা নবীরাও এড়িয়ে যেতে পারেননি। নূহ আলাইহিস সালামকে এর সম্মুখীন হতে হয়েছিল, ইয়াকুব আলাইহিস সালামকেও এর সম্মুখীন হতে হয়েছিল, রাইট? ইব্রাহিম আলাইহিস সালামও এটা নিয়ে শঙ্কিত ছিলেন, যদিও তার সন্তানেরা ছিলেন অসাধারণ, তবুও তিনি এ বিষয়ে শঙ্কিত ছিলেন। তিনি এই ব্যাপারে দোয়া করেছিলেন, অজনুবনি ও বানিয়া আন্না আবুদাল আসনাম, আমাকে এবং আমার সন্তানদেরকে মূর্তি পূজা থেকে বিরত রাখুন। এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। তো এটা এমন না যে আমরা কখনোই এই উদ্বেগ থেকে মুক্ত হতে পারবো, কিন্তু আমি আপনাদেরকে একটি জিনিস বলবো, এই আয়াতটির মধ্যে একটা ইশারা আছে। যখন আপনার ছেলের বয়স আঠারো, উনিশ, বিশ, পঁচিশ, আটাইশ বা তিরিশ হয়ে যায়, সে তখন প্রাপ্তবয়স্ক। হয়তো সে কম বয়সী, হয়তো খুবই অপরিপক্ক প্রাপ্তবয়স্ক যে মারাত্মক ভুল করে ফেলতে পারে, কিন্তু তারপরেও সে একজন প্রাপ্তবয়স্ক। যখন সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে যায় আর তারা জীবনে ভুল করে ফেলে, তখন আপনার ভূমিকা কি হবে?
আপনাকে এবং আমাকে মনে রাখতে হবে, রুফি আল কলম, আমল নামার কলম উঠিয়ে ফেলা হয়েছে। আমাদের কাজ ছিল তাদেরকে লালন পালন করা যতদিন না তারা প্রাপ্তবয়স্ক হয়ে যায়। যখন তারা প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন থেকে আল্লাহর সাথে তাদের জবাবদিহিতা সরাসরি। এই বয়সে যত বেশি আপনি তাকে কন্ট্রোল করতে চাইবেন, যত বেশি আপনি তাকে বলবেন কি করতে হবে, যত বেশি আপনি তাকে বলবেন যে তোমার বয়স আঠারো, বিশ, পঁচিশ হয়েছে, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, তত বেশি সে নামাজ থেকে দূরে সরে যাবে, তত বেশি সে বিরক্ত হবে। যখন তার সাথে আপনার দূরত্ব তৈরি হয়ে যাবে, সে আর আপনার সাথে কোনো কিছু করতে চাইবে না। সে আপনাকে দেখবে মা হিসেবে যে তাকে ভালোবাসে, কিন্তু যখনই সে দেখবে যে আপনি মুখ খুলছেন তখন বলবে, এই তো মা আবার নামাজ নিয়ে লেকচার শুরু করবে, মা আমাকে পুরনো আলোচনা শুনিয়ে দিবে কিভাবে তওবা করতে হবে, অথবা কিভাবে আমার উচিত ওই মেয়েটির সাথে কথা বলা বন্ধ করা। ও গড, আমি আর বাসায় আসবো না, আমি বাইরে যাব, আমি আর সহ্য করতে চাই না। আর মায়েরা হয়তো বলবেন, আমি চেষ্টা করেছি দাওয়াতি কাজ করতে, আপনি কি করতে বলেন? আমার সন্তানকে ভালো কথা বলবো না, তাদেরকে ভালো করার চেষ্টা করব না? আসলে আপনি যেভাবে এটা করছেন সেটা অবস্থাকে আরো খারাপ করছে। বোঝার চেষ্টা করুন। বিশেষত আপনার সন্তান যখন বড় হয়ে যায় তখন তার সাথে আপনার দুই ধরনের সম্পর্ক থাকে। একটি হলো আধ্যাত্মিক সম্পর্ক, যার মাধ্যমে আপনি তাকে উপদেশ দেন, নসিহা, পরামর্শ, এটি হলো আধ্যাত্মিক সম্পর্ক। আরেকটি হলো ইমোশনাল সম্পর্ক। একজন মা তো মাই, তিনি তার সন্তানকে ভালোবাসেন। যদি সন্তান পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষও হয়, তারপরেও তিনি তার সন্তানকে ভালোবাসেন। তার বয়স যদি পঁয়তাল্লিশ বছর হয়, তারপরেও সে তার মায়ের কাছ থেকে ইমোশনাল সাপোর্ট চায়। তখনও সে তার মায়ের কাছে ছুটে যায় ভালোবাসা এবং যত্ন পাবার আশায়। বাকি সবাই মুখ ফিরিয়ে নিলেও আমার মা কখনোই আমার থেকে মুখ ফিরিয়ে নেবেন না। এই দুইটি জিনিস, আধ্যাত্মিক পথ নির্দেশক হিসেবে আপনার ভূমিকা এবং একজন মা বা বাবা হিসেবে আপনার ভূমিকা, এগুলো দুইটি আলাদা জিনিস। আর কখনো কখনো যখন আমাদের সন্তানেরা বিদ্রোহ করে এবং আল্লাহর থেকে দূরে সরে যায়, তখন তারা চায় না যে আপনি দ্বীনের দাওয়াত দেন, তারা চায় না যে আপনি তাদেরকে আধ্যাত্মিক পরামর্শ দেন, তারা চায় যে এই অবস্থায় আপনি শুধু মা হিসেবেই থাকেন, শুধু খাবার রান্না করে দিন, কিছু সময়ের জন্য দ্বীনের কথা বন্ধ রাখুন, সম্পর্কটা টিকিয়ে রাখুন। কারণ আপনি জানেন গত দশ বার আপনি যখন এই প্রসঙ্গ তুলেছেন তখন কি ঘটেছিল। বাবাকে পরামর্শ দিন, তিনি যাতে রেগে না যান। ছেলে বাসায় আসে প্রতি মাসে একবার, আর এই সময়টুকুতে বাবা বলে দিলেন, এতদিন পর তোমার আসার সময় হলো। আর ছেলে বলল, এই জন্যই আমি আসি না, কারণ আপনি এভাবে কথা বলেন। আর সে আবারও বের হয়ে গেল। কি পেলেন আপনি? কি পেলেন? এই জন্যই আপনি বুঝতে পারবেন, যখন ইয়াকুব আলাইহিস সালামের কাছে রক্ত মিশ্রিত জামা নিয়ে আসা হলো, আর তিনি জানতেন যে তার সন্তানেরা মিথ্যা বলছে, তিনি এটা জানতেন। তিনি বুঝতে পেরেছিলেন যে এই মুহূর্তে আমি কিছুই করতে পারবো না।
তো যে শব্দগুলো তার মুখ থেকে বের হয়ে গিয়েছিল সেই শব্দগুলো চিরকাল অনুপ্রেরণা যোগাবে যাদের প্রাপ্তবয়স্ক সন্তান তাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে।
فصبر جميل والله المستعان على ما تصفون.
আমাকে এখন দেখাতে হবে সুন্দর ধৈর্য। প্রসঙ্গত, কুৎসিত ধৈর্য বলেও একটা বিষয় আছে, কিন্তু তিনি দেখিয়েছিলেন সুন্দর ধৈর্য। তিনি মুখের হাসি ধরে রেখেছিলেন। কমপক্ষে সম্পর্কের ইমোশনাল দিকটি রক্ষা করে চলুন। কেমন আছো বাবা? ঠিকমতো খাওয়া দাওয়া করেছো তো? সবকিছু ঠিক আছে নাকি? দিনের প্রসঙ্গ আনবেন না, শুধু সম্পর্ক রক্ষা করে চলুন। কেন আমি এটা কেন বলছি? কারণ শয়তান সেই নির্বোধ ছেলে বা মেয়েটির কাছে আসবে আর বলবে, তোমার বাবা মা তোমাকে ঘৃণা করে, তারা সব সময় তোমার সমালোচনা করে, তারা সব সময় তোমার দোষ ধরে, লেকচার দিতে থাকে, তাদের কথা ভুলে যাও, তারা তোমাকে ভালোবাসে না। যদি তারা ভালোই বাসত তাহলে কি এভাবে কথা বলতে পারত? তখন সে চলে যাবে অনেক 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 দূরে। মা বাবা হিসেবে এখন আপনার কাজ হলো, কাজটি সম্ভবত গভীর রাতে উঠে ডায়াপার পরিবর্তন করার চেয়েও কঠিন, এবং যখন তাদের জ্বর আসতো তখন রাত দুইটার সময় হাসপাতালে নিয়ে যাওয়ার চেয়েও কঠিন। আর স্কুল জীবনে তাদের তত্ত্বাবধান করা, তাদেরকে রেডি করানো, সেই সকল ক্লান্তিকর বছর যা আপনি পার করেছেন তা ছিল আসলে সহজতর। আপনাকে এখন যা করতে বলা হবে তা অনেক বেশি কঠিন, আর তা হলো সুন্দর ধৈর্যের দৃষ্টান্ত স্থাপন করা আর তাদেরকে উপদেশ দেওয়ার জন্য আপনি ছাড়া আর অন্য কোনো উৎস খুঁজে বের করা। হতে পারে অন্য কোনো ব্যক্তির উচিত তাদের সাথে কথা বলা। প্রসঙ্গক্রমে একটা নির্দিষ্ট বয়সে আমাদের সন্তানেরা মনে হয় যেন এমনভাবে প্রোগ্রাম করা থাকে, আর আমি আপনিও একসময় এমন ছিলাম। আপনি যে কারো কাছ থেকে উপদেশ নিতে প্রস্তুত ছিলেন শুধুমাত্র আপনার বাবা ছাড়া। যদি এটা আপনার বাবার কাছ থেকে আসে আপনি তখন বিরক্ত হয়ে যান। তিনি মুখ খোলারও আগে আপনার মা বললেন, এই ভিডিওটি দেখো, এই শাইখের আলোচনা শোনো, এটা শোনো। ও আল্লাহ, মা আবার শুরু করেছে। মানুষ আমার কাছে আসে, তারা আমাকে বলে, জানেন আমি আপনাকে ঘৃণা করি। আমি বলি, আমার অপরাধ কি? সমস্যা আপনার না। আমার মা সব সময় আমাকে আপনার ভিডিও দেখতে বলে। দয়া করে আপনার সন্তানকে আমার ভিডিও দেখতে বাধ্য করবেন না। আমি আপনাদের বলছি, আপনি তাদেরকে আরও দূরে ঠেলে দিচ্ছেন। এটা উপকারে আসছে না। ধর্ম জোর করে খাইয়ে দেওয়ার বিষয় না। শুধুই মা বাবা হয়ে থাকুন, শুধুই বাবা মা হয়ে থাকুন। তারা যতই বিদ্রোহী হোক, এই অবস্থায় তারা আপনার কাছ থেকে অন্য কিছু চায়। তো পরবর্তী কথাগুলোর মাধ্যমে খুতবা শেষ করছি। এমনকি সূরা লোকমানেও, যেটা হলো কোরআনে প্যারেন্টিংয়ের উপর সবচেয়ে দীর্ঘ অনুচ্ছেদ, কোরআনের অন্য কোনো জায়গায় এমন বড় আকারে প্যারেন্টিং।